আসসালামু আলাইকুম। আমি বাচ্চাদের কান্না থামানোর ঔষধ তৈরি করেছি, তারপর আবার সেটা তরমুজের খোসা দিয়ে। হাসছেন তো ভিউয়ার্স? হাসবেন না, আমি অরিজিনালি তরমুজের খোসা দিয়ে আজকে টুটি ফ্রুটি তৈরি করছি। তো তরমুজের খোসার উপরে লাল অংশ এবং নিচের সবুজ অংশ ফেলে এরকম ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। এগুলো আমি একটি প্যানে সামান্য একটু পানি দিয়ে 5-7 মিনিট ভাপিয়ে নেব। যখন দেখবেন যে এগুলো বলক চলে আসছে এবং স্বচ্ছ একটা কালার এসছে, তখন একটি স্ট্রেনারে ঢেলে আমি পাশে রেখে দিচ্ছি। এরপর যেটি করব, আমি একটি প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর তার সাথে দেব 1.5 কাপ পরিমাণ পানি। 1 কাপ চিনিতে 1.5 কাপ পানি এনাফ। আমার কাছে রসগোল্লার শিরা ছিল সামান্য একটু, তো সেটি নষ্ট না করে আমি সেটিও ব্যবহার করব, এই জন্য অল্প পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা যতটুক পরিমাণ টুটি ফ্রুটি তৈরি করবেন সেই অনুপাতে চিনি এবং পানিটা ব্যবহার করে নেবেন। তো এই যে রসগোল্লার মিষ্টিগুলো, শিরাগুলো আমি দিয়ে দিচ্ছি পানির মধ্যে। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এতে করে সুন্দর সেন্ট আসবে টুটি ফ্রুটির। আর এখন দিয়ে দিচ্ছি, যখন বলক চলে আসছে তখন দিয়ে দিচ্ছি সে যে ভাপিয়ে রেখেছিলাম তরমুজের খোসাগুলো, এগুলো। তরমুজের খোসাগুলো দেওয়ার পর আমি কিছুটা সময় জাল করে নেব। শিরাটা যখন ঘন হয়ে আসবে, এরকম আঠা আঠা হবে, তখন আমি 3টি পাত্রে উঠিয়ে নেব এই খোসাগুলো। যেহেতু আমি 3 কালারের টুটি ফ্রুটি আপনার তৈরি করব, এই জন্য 3টি পাত্রে উঠিয়ে রাখছি। আপনারা যদি মনে করেন যে 2-1 কালার তৈরি করবে, তো 2-1 কালার মিশিয়ে নিলেই হবে। এই তো আমি ছোট ছোট পাত্রে উঠিয়ে নিচ্ছি এখন। আবার কেউ যদি মনে করেন যে কোনো কালার মিশাবেন না, তো সেক্ষেত্রে এভাবেই আপনারা শুকিয়ে নিলেই হয়ে যাবে। আমি প্রথমটাতে দিচ্ছি অরেঞ্জ কালার, খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা দিলেই এনাফ। তারপর এটাতে দিচ্ছি রেড কালার, পরের বাটিতে দিচ্ছি গ্রিন কালার। এগুলো আমি এখন আলাদা আলাদা চামিচ দিয়ে মিশিয়ে নেব। একটির চামিচ কিন্তু আরেকটিতে ব্যবহার করা যাবে না, তাহলে এক কালারটা অন্য কালারের মধ্যে চলে যাবে। এভাবেই আমি রেস্টে রেখে দেবো 4-5 ঘন্টা। 4-5 ঘন্টা পর যখন আপনি এটি স্ট্রেনারে ছেঁকে নেবেন, তখন কিন্তু আর একটির কালার আর একটির সঙ্গে লাগবে না, যেহেতু 4-5 ঘন্টা এটি সোপ করে নেবে কালারগুলো এবং শিরা কিছুটা।
তো 4-5 ঘন্টা পর আমি একটি স্টেইনার নিয়েছি আর এভাবেই স্টেইনারে সবগুলো ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমি একটি ট্রেতে টিস্যু বিছিয়েছি আর দেখতে পাচ্ছেন এভাবে আমি ফ্যানের নিচে শুকিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমার ভিউয়ার্সদের জন্য একটি সিক্রেট হচ্ছে, আপনারা কিন্তু ফ্যানের নিচে শুকাবেন, তাহলে টুটি ফ্রুটির কালার খুব ভালো থাকে। আর রোদ্রে দিলে শুকাবে কিন্তু কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ট্রাই করবেন প্লিজ এভাবে টুটি ফ্রুটি।